Kakoli Academy নতুন উপস্থাপনা বানান। কিছুদিন ধরেই আমরা বানান সংক্রান্ত কিছু ভিডিও বানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এখান থেকে তোমাদের বানান সম্পর্কে বেশ কিছু ধারণা তৈরি হবে। দেখো তোমরা বোর্ডের দিকে এক নম্বরে দিয়েছি যে বিদেশি শব্দ বিষয়ে আকাদেমির প্রস্তাব যেগুলো দিয়েছে। আজকে এটাই আমাদের বিষয় যে বিদেশি শব্দ যখন আমরা ব্যবহার করব তখন আমরা কি কি বানান ব্যবহার করব। এটা দেখো এক নম্বরে আমরা যেটা বলছি যে বাংলা শব্দ ভাণ্ডারে যে সমস্ত বিদেশি শব্দ আছে দীর্ঘইকার স্বরচিহ্ন না দিয়ে হস্যিকার স্বরচিহ্ন ব্যবহার করতে হবে। যেমন ঈদ দীর্ঘই দ নয় হস্যই দ, ইঞ্জিনিয়ার হস্যই দীর্ঘই নয়, ডিগ্রি ডয় হস্যি গয়রাফলা হস্যি দীর্ঘই হবে না, টিম হস্যি হবে, এই সমস্ত হবে বিদেশি শব্দের ক্ষেত্রে। আর একটা দু নম্বরটা দেখো যে এসটি বর্ণগুচ্ছ যে সমস্ত ইংরাজি শব্দ সে দন্তের শয়ে টয়ে ব্যবহার করতে হবে। যেমন ইস্ট হস্য দন্তের শয়ে টয়ে, পোস্ট পয়কা দন্তের শয়ে টয়ে, পোস্টার দন্তের শয়ে টয়ে, মাস্টার দন্তের শয়ে টয়ে, এগুলো মধ্যাহ্ন স বা তালব্য স এগুলো কিন্তু ব্যবহার করা একদমই যাবে না। তিন নম্বর দেখো এল বি ল ব আর কি, ল আর ব এল বি এই বর্ণগুচ্ছ বিশিষ্ট যে সমস্ত ইংরেজি শব্দ ওগুলো যদি বাংলায় লেখো তা ল ব এরকম লিখতে হবে, লয়ের সঙ্গে ব এরকম কিন্তু লিখলে হবে না। যেন অনেকে বয়াকার লয়ে বয়ে লেখো না হবে না, ল ব আলাদা করে লিখতে হবে, বাল্ব নয় আর কি, বয়াকার লয়ে বয়ে এরকম নয়। আর একটা দেখো ইংরেজি এস, এসের উচ্চারণ বাংলা শব্দ যদি বজায় থাকে তাহলে সেটা দন্তস্ব দিয়েই কিন্তু লিখতে হবে। যেমন কেস দন্তেস্ব, জুস দন্তেস্ব, নার্স দন্তেস্ব, মেস দন্তেস্ব, তালবস্য বা মধ্যনস্ব এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। আরেকটা দেখো পাঁচ নম্বর বিদেশি শব্দের ক্ষেত্রে রিকার, এই যে রিকার ব্যবহার না করে কি করতে হবে না রফলা ইকার ব্যবহার করা কিন্তু ঠিক। যেমন খ্রিস্ট খয়রি দন্তের সয়টা এরকম নয়, খয়রাপালা হসি দন্তের সয়টা, খ্রিস্টাব্দের ক্ষেত্রেও তাই, ব্রিটিশের ক্ষেত্রেও তাই, ব্রিটেনের ক্ষেত্রেও তাই, বয়রাফলা হস্যি রি নয় কিন্তু এরকম করা যাবে না। তো এই কটা বিদেশি শব্দের ক্ষেত্রে যখন আমরা বিদেশি কোনো শব্দ ব্যবহার করব তখন যদি আমরা এইগুলো একটু মাথায় রাখি তাহলে আমাদের কিন্তু কোনো রকমই ভুল হবে না এবং বানানে কিন্তু একদম ঠিকঠাক থাকবে। কাকলি আকাদেমির এই ভিডিওগুলো সম্পূর্ণ পড়াশোনা সংক্রান্ত ছাত্রছাত্রীদের কথা ভেবেই এই ভিডিওগুলো আমরা তৈরি করি। যারা পড়াশোনা করো তাদের খুবই এগুলো উপকারে লাগবে। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে এবং অবশ্যই অন্যান্যদেরকে শেয়ার করে দেবে।